পারকি সমুদ্র সৈকত চট্টগ্রামের অপার সম্ভাবনার এক পর্যটন কেন্দ্র, যা ধীরে ধীরে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে। এর প্রাকৃতিক সৌন্দর্য ও বৈশিষ্ট্য খুব শীঘ্রই বিট করে ফেলতে পারে কক্সবাজারকেও।
দর্শক, চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় অবস্থিত পারকি সমুদ্র সৈকত থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি রবিউল হাসান। প্রিয় দর্শক, একটা সময় সমুদ্র সৈকত বলতে শুধু আমরা কক্সবাজারকে চিনতাম এবং জানতাম, কিন্তু বর্তমান সময়ে বেশ কিছু সমুদ্র সৈকত টুরিস্টদের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে। তার মধ্যে অন্যতম হচ্ছে এই পারকি সমুদ্র সৈকত। প্রিয় দর্শক, আজকে আপনাদের ঘুরে দেখাবো এই পারকি সমুদ্র সৈকত এবং সেই সাথে জানিয়ে দেবো এর বিস্তারিত ভ্রমণ তথ্য। সঙ্গে থাকুন।
পারকি সমুদ্র সৈকতে আমি এক সপ্তাহের ব্যবধানে দুইবার এসেছি। প্রথমবার এসেছি রশিদুল উলুম মাদ্রাসার সৌজন্যে বাৎসরিক শিক্ষা সফরে, যেখানে আমরা একটা রিজার্ভ বাস নিয়ে চট্টগ্রাম শহর পার হয়ে চলে এসেছি পতেঙ্গা সমুদ্র সৈকতে। সেখান থেকে বহুল আলোচিত এবং আকর্ষণীয় কর্ণফুলী টানেল হয়ে চলে এসেছি আনোয়ারা উপজেলায় পারকি সমুদ্র সৈকতে। আপনারা যারা ঢাকা থেকে চট্টগ্রামে একদিন বা দুদিনের সফরে আসবেন, তারা ঢাকা চট্টগ্রামগামী যে কোনো বাসে চড়ে নেমে যাবেন চট্টগ্রাম শহরের একে খান রোড বা অলংকার মোড়ে। সেখান থেকে রিজার্ভ সিএনজি বা বেশ কয়েকটা লোকাল বাসে করে চলে আসতে পারবেন পতেঙ্গা। সিএনজি নিলে ভাড়া পড়বে 150 থেকে 200 টাকা, আর লোকাল বাসে ভাড়া পড়বে 40 থেকে 50 টাকা। পতেঙ্গা থেকে বেশ কিছু লোকাল বাস আছে, যেগুলো 50 টাকা ভাড়ায় আপনাকে কর্ণফুলী টানেল পার করে দিবে। পরে ওপার থেকে 150 বা 200 টাকায় সিএনজি নিয়ে সরাসরি চলে আসতে পারবেন পারকি সমুদ্র সৈকতে। এছাড়া টানেলের টোল ফি দিয়ে প্রাইভেট কার নিয়েও আসা যাবে এখানে। পারকি সমুদ্র সৈকতের কাছে সব ধরনের গাড়ির পার্কিং ব্যবস্থা আছে, তবে অবশ্যই পার্কিং ফি পরিশোধ করতে হবে। আমি দ্বিতীয়বার পার্কে এসেছি আমার অফিসের বস পাকিস্তানি নাগরিক নাজিব বসের সাথে।
বস ঢাকা থেকে রাতের গাড়িতে রওনা দিয়ে দামপাড়া বাস স্ট্যান্ডে, পরে সিএনজি যোগে পতেঙ্গা সমুদ্র সৈকতের কাছে হোটেল সি বিচ পয়েন্টে রিসোর্টে অবস্থান করছিল। আমি সকাল 10টায় মিলিত হয়ে প্রথমে ঘুরে এসেছি পতেঙ্গা সৈকতের নেভাল একাডেমি রোডের কাছে একটা সুন্দর পার্কে, যার নাম বাটারফ্লাই পার্ক। বাটারফ্লাই পার্কের ভিডিও অলরেডি আপলোড করা আছে, চাইলে দেখে নিতে পারেন। বাটারফ্লাই পার্কের পাশেই কর্ণফুলী নদীর 15 নং ঘাট। পতেঙ্গা থেকে 10 টাকা অটো ভাড়া কিংবা 40 টাকা রিক্সা ভাড়ায় খুব সহজেই ঘাটে চলে আসা যায়। ঘাটে প্রবেশের মূল্য আপনাকে 3 টাকা ফি দিতে হবে, আর কর্ণফুলী নদী পার হতে মাঝিকে দিতে হবে 20 টাকা। এখানে আপনি বড় বড় মালবাহী জাহাজ সহ বিভিন্ন ধরনের নৌযান দেখতে পাবেন। নদী পার হয়ে ওপার থেকে জনপ্রতি 50 টাকা বা 200 টাকায় রিজার্ভ সিএনজি নিয়ে সরাসরি চলে আসা যায় পারকি সমুদ্র সৈকতে। আমরা দুজনে 80 টাকায় এরকম অটোরিকশা নিয়ে খুব সহজেই চলে এসেছি পার্কিতে। বাংলাদেশের দর্শনীয় সমুদ্র সৈকতের তালিকায় কক্সবাজার বা পতেঙ্গা সমুদ্র সৈকত শীর্ষে অবস্থান করলেও বন্দরনগরী চট্টগ্রামের আনোয়ারায় অবস্থিত পারকি সমুদ্র সৈকতের সৌন্দর্য কোনো অংশেই কম নয়। ধীরে ধীরে জনপ্রিয় হয়ে ওঠা এই সমুদ্র সৈকতের সবুজ ঝাউবন, লাল কাঁকড়া ও নীলাভ জলরাশি যেন সর্বদা ভ্রমণ পিপাসুদের স্বাগত জানাতে প্রস্তুত। এছাড়া এখানে অদূর সমুদ্রে চোখে পড়বে বিভিন্ন ধরনের জাহাজের আনাগোনা। পারকি সমুদ্র সৈকতের দৈর্ঘ্য প্রায় 18 কিলোমিটার। স্থানীয়দের কাছে এই সৈকত পারকির চর নামে পরিচিত।
পর্যটকদের বিনোদনের জন্য এখানে রয়েছে স্পিডবোট রাইড। 50 টাকায় স্পিডবোটে উঠে সমুদ্র থেকে সৈকতের সৌন্দর্য অবলোকন করতে পারবেন। রয়েছে সি বাইক, 200 থেকে 250 টাকায় আপনাকে 2 থেকে 2.5 কিলোমিটার ড্রাইভ করে ঘুরিয়ে দেখাতে পারবে লাল কাঁকড়া সহ সৈকতের সৌন্দর্য। এছাড়া রয়েছে হর্স রাইড, শিশুদের জন্য আছে নাগরদোলা, কার রাইড, বোট রাইড ইত্যাদি। সৈকতে রয়েছে এ ধরনের মজার রিং খেলা। 2 টাকার রিং যে সাবানের উপর ফেলতে পারবেন সেটি আপনার হয়ে যাবে। সৈকতের পাশে বাচ্চাদের খেলনা সহ বিভিন্ন ধরনের সাজ সামগ্রী অসংখ্য দোকান রয়েছে। পাওয়া যাবে T shirt, short pant, cap, চশমা সহ আরও অনেক কিছু। বেশ কিছু চা, কফি, ফুচকা, চটপটির দোকানও আছে। আছে মোটামুটি মানের খাবার হোটেলও। 150 থেকে 200 টাকায় ভালো মানের লাঞ্চ পেয়ে যাবেন এখানে। তবে এখানে থাকার হোটেল এখনও গড়ে ওঠেনি, শুধু লুসাই নামে একটা রিসোর্ট রয়েছে। তবে বেশ কিছু হোটেলের কাজ চলমান আছে। খুব শীঘ্রই পর্যটকদের রাত্রি যাপনের ব্যবস্থা হয়ে যাবে এখানে। আপাতত পর্যটকরা এখান থেকে গিয়ে চট্টগ্রাম শহরে অবস্থান করে, অথবা যারা ডে ট্যুরে আসে তারা একদিনেই পতেঙ্গা পার্কি সহ চট্টগ্রাম শহরের দু একটা স্পট ঘুরে অনায়াসে ঢাকা ফিরে যেতে পারে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।